রাতে এশার নামাজের পরে আপনি যত দ্রুত সম্ভব ঘুমিয়ে যান এবং এটা কিন্তু রসিকুল্লা সাল্লাহাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন উনি উৎসাহিত করেছেন যে এশার সালাতের পরে তোমরা রাত জাগো না যত দ্রুত সম্ভব ঘুমিয়ে পড়ো এখন বিজ্ঞানীরা এসে বলছে আপনি এশার সালাতের পর যত দ্রুত ঘুমাবেন আপনার কোয়ালিটি স্লিপ হবে এক ঘন্টা টাইম এক্সপেন্ড করবেন আপনার বারো পার্সেন্ট ঘুমের কোয়ালিটি নষ্ট হবে দুই ঘন্টা টাইম নষ্ট করবেন বারো দু ঘন্টা চব্বিশ চব্বিশ পার্সেন্ট কোয়ালিটি নষ্ট হবে এভাবে যত টাইম যাবে প্রতি ঘন্টায় বারো পার্সেন্ট করে আপনার ঘুমের কোয়ালিটি নষ্ট হবে আর সাথে যদি আপনি মোবাইল দেখে থেকে টাইমটা নষ্ট করেন তাহলে এটা চক্র বৃদ্ধি হারে আপনার ব্রেইনের ক্ষতি করবে এখন তো বেশিরভাগ বেশিরভাগ পরিবারে বেশিরভাগ মানুষজন দেখা যায় এশার নামাজের পর মোবাইলে স্ক্রল করতে করতে রাত একটা দুইটা তিনটা বাজিয়ে ফেলতেছে তার ঘুমের বিন্দু মাত্র কোয়ালিটি থাকে না বিন্দু মাত্র কোয়ালিটি থাকে না ঘুম আল্লাহ তালা একটা নিয়ামত এই নিয়ামতটাকে নষ্ট করবেন না ঘুমালে মূলত কি হয় এই যে সারাদিন আপনি কর্মব্যস্ত থেকেছেন ঘুমের মধ্যে ব্রেইন থেকে তিনটা কাজ হয় প্রিফ্রন্টাল করটেক্স এটার কাজ ঠিক রাখে কি করে প্রিফ্রন্টাল কর্টেক্স এর কাজ হচ্ছে মনোযোগ ধরে রাখা যে কোনো সমস্যায় পড়লে সমস্যার সমাধান করা নতুন নতুন একটা চিন্তা আসতেছে আপনার ওই ডিসিশনটাকে ঠিকমতো মতো মেক করা এবং আপনাদের আবেগটাকে নিয়ন্ত্রণ রাখা এটা হচ্ছে প্রিফ্রন্টাল কর্টেক্সের কাজ আপনি যখন ঘুমাবেন না আপনার ওই প্রিফ্রন্টাল করটেক্সের কার্যকারিতা হারিয়ে যাবে দুই নাম্বার হিপ্পো ক্যাম্পাস হিপ্পো ক্যাম্পাসের কাজ কি ছাত্রছাত্রীদের জন্য খুবই জরুরি হিপ্পো ক্যাম্পাস হচ্ছে আমাদের যে কোনো কিছু যখন আমরা তথ্য পড়ি শিখি এটাকে শর্ট টার্ম মেমোরি সেন্টার থেকে লং টার্ম মেমোরি সেন্টারে কনভার্ট করে দীর্ঘস্থায়ী মেমোরি সেন্টারে যে রিজার্ভ করে ঘুম যদি না হয় এই কাজ করবে না তিন নাম্বার কনটেক্সট আমাদের যে হচ্ছে ইন্টারনেচুয়াল যে কনটেক্সট এইটাকে ঠিকঠাক রাখে অর্থাৎ আপনি যত তথ্য আপনি কিছু শিখেছেন এগুলোকে ধারাবাহিকভাবে গুছিয়ে রাখে ব্রেইনের ওই জায়গাটা আপনি যখন ঘুমাবেন আপনি কখন কোন কথা বলতে হবে কখন শব্দ চয়ন কোনটা হবে পরীক্ষা কোনটা লিখবেন এই জিনিসগুলো সব অর্গানাইজড টয়েতে সাজিয়ে রাখে ব্রেনের ওই জায়গাটা আপনি যদি না ঘুমান ঠিকমতো এশান নামাজের পর যদি না ঘুমান আপনার এই একটা ফ্যাক্টরে কাজ করবে না একটা সিস্টেমও কাজ করবে না সবগুলো কলস হয়ে যাবে তার মানে এটা কি জরুরি কি জরুরি না এশান নামাজের পরে ভাইয়া আমি বলতেছি সন্তানরা যদি বলে যে আমি লেখাপড়া করব প্রয়োজন নাই তুমি ফজরের সময় উঠো এবং দুই নম্বর পয়েন্ট আমার এটাই দুই নাম্বার পয়েন্ট হচ্ছে ফজরের আগে উঠতে হবে দুনিয়ার কোনো পরীক্ষা নাই যে পরীক্ষা তুমি সবল হইতে পারবে না যদি ফজরের আগে উঠো উঠে তাহার যদি সারা তাদের করে দুই ভাড়া চোখের পানি ভালো যে কোনো পরীক্ষা নিশালা কামিয়াব এবং ফজরের আমার ভাই খুব ভালো বলে ফজরের আগে উঠলে ব্রেন থেকে আলফা ওয়েব ব্রেনের মধ্যে আলফা ওয়েব তৈরি হয় ওই সময় যদি কেউ এক ঘন্টা পরে অন্য সময় চার পাঁচ ঘন্টা পড়ার সমান এবং আপনি দেখবেন ফজরের নামাজ পড়ে যখন আসবেন ওইটা ফ্রেশ এয়ার ওই যে অক্সিজেনটা একদম ফ্রেশ অক্সিজেন ওইটা আমাদের প্রতিটা কষে কষে যায় শরীরের মধ্যে কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন কোষ প্রতিটা কোষকে উজ্জীবিত করে নতুনভাবে একদম তাকে মনে হয় যে সজীবতায় ভরে যায় এবং সূর্যের আলো লাগাবেন সকালবেলা সূর্যের আলো লাগালে আমাদের ভিটামিন ডি ন্যাচারালি আমরা তৈরি করতে পারবো আমাদের ইমিউনিটি বেড়ে যাবে আমাদের দেখা যায় সেরাটনিন নামের একটা হরমোন আছে যদি সূর্যের আলো সংস্পর্শে আপনি প্রতিদিন আসেন আপনার সেরাটনিন নামের একটা হরমোন রিলিজ হয় সেরাটনিন হরমোন হচ্ছে ভালো লাগার হরমোন এই যে অনেকের অযাচিত কারণে আপনার মন খারাপ থাকে হতাশা অ্যাংজাইটি স্ট্রেস এগুলো কেটে যাবে প্রতিদিন সকালবেলা নয়টা দশটার দিকে একটু আপনার রোদ লাগানোর চেষ্টা করবেন তিন নাম্বার পয়েন্ট ভালো খাবার খেতে হবে আমি একদম ব্রেন বুস্টার আপনাদেরকে বলে বলে যাচ্ছি আমাদেরকে তিন ভাগের এক ভাগ খাইতে হবে এবং ওই খাবারটা হবে চিবিয়ে চিবিয়ে খেতে হবে এক ভাগ ফাঁকা রাখবো এক ভাগ পানি পান করবো আমরা তখন পেটটা ভৈরা খাই এই পর্যন্ত খাই এটা করা যাবে না এটা আনসাইন্টিফিক তো তিন ভাগের যে এক ভাগ খাবো এই এক ভাগ খাবারের মধ্যে আবার তিন ভাগের এক ভাগ আপনার কাঁচা খাবার খেতে হবে কাঁচা যেমন সালাদ হতে পারে ফলমূল হতে পারে এই খাবারগুলো খাবেন কাঁচা খাবার খেলে আপনার ইমিউনিটি বাড়বে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে ব্রেন কাজ করবে আর একটা ব্রেন বুস্টার মহা ঔষধ আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ বেলের পাতা বেলের যে পাতা আছে এইটা শুকাবেন মানে বেলের শরবত খান না ওই পাতাটা শুকিয়ে গুঁড়া করে ঘি দিয়ে ভেজে খাবেন বেলের পাতার মধ্যে রয়েছে অ্যালকালয়েড ফেনোলিক অ্যাসিড ফ্লাভোনয়েড একটা মারাত্মক লোভাল সুপার অ্যান্টিঅক্সিডেন্ট এই তিনটা উপাদান এটা আমাদের ব্রেনের মধ্যে যে মেইন কোষগুলো যে কোষগুলোতে নিউরন এগুলোকে অক্সিডেটিভেস অর্থাৎ এগুলোকে আঘাত পক্ষাঘাত যে কোনো রকমের ধ্বংসের হাত থেকে ইনশাল্লাহ এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো রক্ষা করবে এবং বেলার পাতার মধ্যে রয়েছে বিটা ক্যারোটিন এবং ভিটামিন সি এটা আমাদের নিউরনকে পুষ্টি জোগাবে এবং সব থেকে যে মানে মারাত্মক কাজটা করে সেটা হচ্ছে সিমাস প্রক্রিয়াটাকে সচল করে অর্থাৎ নতুন নতুন তথ্য আপনি সুন্দর মতো শিখতে পারবেন এবং ঘি ঘি এর মধ্যে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন এ ডি ই কে এইটা ব্রেইনের জন্য একটা মারাত্মক লেভেলের সুপার এনার্জেটিক একটা খাবার এটাকে বলা হচ্ছে ব্রেইনের এনার্জির ফুয়েল তো এই দুইটা যখন আপনারা কম্বিনেশন করে খাবেন যে কোনো স্টেজে খেতে পারেন যে কোনো বাচ্চা বয়স্ক যে কোনো তরুণ যদি খায় প্রতিদিন এক চামচ করে বেলের পাতা শুকিয়ে ঘুরা করে ঘি দিয়ে ভেজে এক চামচ করে খাওয়াবেন ওর ব্রেইনের অবস্থা যে অবস্থায় আছে না কেন ইনশাল্লাহ তার থেকে তার ব্রেইনের কর্মক্ষমতা বহুগুণে বাড়বে ইনশাল্লাহ আর একটা হচ্ছে মধু এবং কালো জিরা আমরা সবাই জানি কালো হচ্ছে যে কোনো রোগের মহা ওষুধ মৃত্যু সকল রোগের সেবা দেওয়া আছে এখানে এবং পবিত্র কোরআনে আছে মধুর মধ্যে রয়েছে অসংখ্য রোগের সেপা তো এই কালো মধ্যে রয়েছে থাইমন এটা আমাদের ব্রেইন শুধু না পুরো শরীরের যতগুলো কোষ আছে এগুলোকে প্রোটেকশন দেয় আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় অসংখ্য অসংখ্য সংক্রমণের হাত থেকে আমাদের শরীরটাকে রক্ষা করে আমি তো বলি যারা সামনে লেখাপড়া করবেন ডাক্তার হবেন বা বড় কিছু হবেন আপনারা কালো নিয়ে রিসার্চ করার চেষ্টা করবেন অবশ্যই আমরা কিছু থাকবে যেহেতু রসম বলে গিয়েছে যে মৃত্যুবাদ দিত শখের সকল রোগের সেফা রয়েছে তার মানে এখানে অবশ্যই এমন কিছু আছে হয়তো বা এখন বিজ্ঞানী আবিষ্কার হতে পারছে না সামনে আবিষ্কার হবে এর জন্য কালো জিরে নিয়ে একটি চিন্তা করবে আর মধুতে রয়েছে ফ্লাভোয়েড এবং পলিফেনল ফেনোলিক অ্যাসিড এটা মারাত্মক সুপার অ্যান্টিঅক্সিডেন্ট এটা একই সাথে গ্লুকোজ এবং ফ্রুটোস দেয় যেটা কিনা আমাদের ব্রেইনের মধ্যে ইনস্ট্যান্ট এনার্জি দেয় এবং এই দুইটা যখন আপনি একসাথে খাবেন আপনি ইনশাআল্লাহ আপনার ব্রেইনের ক্ষমতা যেমন বাড়বে এবং আপনি হাজার হাজার রোগ থেকে ইনশাল রক্ষা পাবেন বিজ্ঞানীরা এখন বলছে যে এই যে বাচ্চাদেরকে আপনার কার্টুন দিচ্ছেন যারা কার্টুন দেখে সেই বাচ্চাদের ব্রেইন থেকে ডোপামিন নামের একটা পদার্থ রিলিজ হয় বের হয় এই ডোপামিন যখন তার বের হবে ওই বাচ্চা ডোপামিন বেশি বেশি যে কাজগুলো থেকে রিলিজ হয় ও শুধু সেই কাজগুলো করতে চাবে এখন কোন কাজগুলো থেকে ডোপামিন বেশি বেশি রিলিজ হয় যত খারাপ অ্যাক্টিভিটিজ আছে যত পৃথিবীতে খারাপ খারাপ কাজ আছে এই খারাপ খারাপ কাজ থেকে হাই ডোপামিন রিলিজ হয় আপনি ছোটবেলায় তার হাতে এই মোবাইলটা দিয়ে দিলেন সে বড় হয়ে যত খারাপ কাজ আছে জুয়া খেলবে মাদক মাদক আসক্ত হবে করে রেফিস হবে পর্নোগ্রাফিতে আসক্ত হবে অশ্লীলতায় ভরপুর হবে আমি বারবার একটা কথা বলি এই যে অশ্লীলতা এই পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি একটা মাল্টি ট্রিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি এটার উদ্দেশ্য এবং কাজই হচ্ছে মুসলিম যুবকদেরকে ধ্বংস করা মুসলিম পরিবারগুলোকে টুকরো টুকরো করা মুসলিম সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া আলটিমেটলি কোনো রাষ্ট্রজনক মাথা উঁচু করে দাঁড়াতে না পারে এটা তাদের একটা মেসি প্ল্যান গভীর ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্রে আমরা আমাদের বাচ্চাদেরকে ছোটোবেলায় তাদের হাতিয়ার বানিয়ে দিচ্ছি হয় বুঝে না বুঝে যেভাবেই হোক এটা হয়ে যাচ্ছে এটা হয়ে যাচ্ছে করুণ দৃশ্য আজকে দেখেন মুসলিমরা সব জায়গায় অপ্রেসড সব জায়গায় আমাদের মুসলিম ভাই নির্যাতিত হচ্ছে অথচ মনে হচ্ছে আমাদের কিছুই নাই ওই হারানো গৌরব কোথায় গেল আজকে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারছি না কেন পারছি না থাকবে না আমাদের মধ্যে ওই শক্তিরা ভিতর থেকে আসবে না বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছে নেদারল্যান্ডের এবং চায়নার কয়েকটা বিজ্ঞানাগারে কয়েক হাজার স্টুডেন্টের উপর পরীক্ষা করে দেখেছে যারা কার্টুন দেখে একটা পরীক্ষার নাম হচ্ছে ইইজি এই পরীক্ষা করে দেখেছে যে ওই বাচ্চাদের ব্রেইনের যে সেল নিউরন ওইটার স্ট্রাকচার ওইটার কেমিস্ট্রি ওইটার গঠনটাই চেঞ্জ হয়ে গিয়েছে মারাত্মক ব্যবহার গঠনটাই চেঞ্জ হয়ে গিয়েছে এবং ব্রেইনের মধ্যে নতুন নতুন মিউটেশনের মাধ্যমে নতুন নতুন খারাপ কোষ খারাপ টিউমার ক্যান্সারের দিকে ব্রেইনটাকে ধাবিত করতেছে আজকে দেখেন না যে আড়াই বছরের বাচ্চা কার্টুন ছাড়া তাকে খাওয়ানো যায় না এটা বাস্তব খাওয়ানো যায় না পাঁচ বছরের বাচ্চা ঠিকমতো কথা বলতে পারতেছে না তার যে ল্যাঙ্গুয়েজের যে ডেভেলপমেন্ট সেটা হচ্ছে না সোশ্যাল ডেভেলপমেন্ট কার সাথে রকম বিহেভ করতে হবে সেটা সে জানে না কারণ আপনি ছোটবেলা থেকে মনে করতেছেন সে তো বাইরে যাচ্ছে না কার্টুন দিয়ে রাখছেন তার ব্রেইনের পুরো প্যাটার্ন স্বাভাবিক যে প্যাটার্ন সেটা চেঞ্জ হয়ে গিয়েছে এটাই সত্যি এটা বাস্তব এই কাজটা দয়া করে করবেন না এখন আমরা দেখি যে বাচ্চা কাচ্চাকে নিয়ে আসে পাঁচ বছর হয়েছে ঠিকমতো কথা বলতে পারে না তো যাই হোক যে কথাটা আমি বলছি যে পাঁচটা এরকম কাজ আছে যে পাঁচটা কাজ করলে পরে ইনশাল্লাহ আখিরা তো কল্যাণ পাওয়া যাবে আল্লাহ চাহে তোর বাইপোটা হিসেবে আমরা দুনিয়া তো সফল হতে পারবো